টাটকা টাটকা হাঁসের মাংস। আসেন আমাদের দোকানে, বিভিন্ন ধরনের মশলা, 18 পদের মশলা দেওয়া হচ্ছে। কালিজিরা, বাদাম বাটা, পোস্তদানা, পেঁয়াজ বাটা, মরিচ বাটা, আদা বাটা, সম্পূর্ণ বিভিন্ন ধরনের মশলা দিয়ে 18 পদের আইটেম দিয়ে আমরা তৈরি করি।
মানে 18টা মশলা দিয়ে এই হাঁসের মাংস রান্না করছেন, তাও আবার বলতেছেন টাটকা টাটকা।
হ্যাঁ, রান্না করছি টাটকা টাটকা হাঁসের মাংস।
মানে এই যে মনে করেন যে এখানে কতটা হাঁস আছে বলেন তো, এখানে কয়টা হাঁস আছে?
এখানে কয়টা হাঁস আছে? এখানে 6টা হাঁস আছে।
এখানে 6টা হাঁস।
হ্যাঁ, আপনাকে তো অনেক ভালো আছি।
মোটামুটি কেমন আপনাদের বেচা কিনা কেমন চলে? ভালো আছে।
হ্যাঁ, 80 কি 90টা পর্যন্ত আমরা প্রতিদিন হাঁসের প্লেট বিক্রি করা হয়।
আচ্ছা, আপনাদের এই মানে 80 থেকে 90টা, মাশাআল্লাহ।
হ্যাঁ,
সব মিলিয়ে মোটামুটি আগের থেকে এই যে অনেক।
অনেক ভালো আছি। অনেক অনেক রকমের IT মশলা দেওয়ার পর থেকে অনেক রান্না বান্না ভালো হয় দেখে লোকজন আমার দোকানে ইনশাল্লাহ আসে।
আপনাদের দোকানের নাম কি?
আমাদের দোকানে হয়েছে শারমিন পিঠাঘর।
দর্শক আমরা আছি এই সে শারমিন আপু, শারমিন আপুর পিঠা ঘরে ওনার আম্মুই একেবারে টাটকা টাটকা হাঁসের মাংস দেখুন, তাও আবার 18টা দেশি মশলা, বিদেশি মশলা, আদা রসুন জিরা লবঙ্গ এলাচি দারচিনি, যত রকমের জায়ফল টল যা আছে এভরিথিং।
হ্যাঁ,
আন্টি আন্টি আপনার এই মাংস দেখে তো আমার খাইতে মন চাইতেছে, আবার রসুনও দিয়ে দিচ্ছেন না?
সম্পূর্ণ বিভিন্ন ধরনের জিনিসপত্র দেয়। হ্যাঁ, রসুন দিছি প্লেট 300।
আচ্ছা, প্লেট কত বিক্রি করেন বলেন?
আমি
এক প্লেট হাঁসের মাংস 300 টাকা। কত পিস?
আঙ্কেল এক পিস খান না, খাই দেখেন আমাদের টাটকা টাটকা হাঁসের মাংস কেমন লাগে।
না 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 আন্টি খাইছি, আপনি আমাদেরকে একটু দেখিয়ে দেন, একটু দেখিয়ে দেন যে আসলে কত পিস হাঁসের মাংস দেন, একটু আমরা দেখি। দর্শক ভিডিওটা শেয়ার করে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আসতেছে শীতের মৌসুম, এই শীতের মৌসুমে উড়া ধুরা বিক্রি হবে, আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।
হ্যাঁ,
শারমিন আপুর সাথে আছে, আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। IBRAHIM ভাই আপনি কেমন আছেন?
ভালো আছি। আপনার আম্মুর পাশাপাশি ব্যবসার পাশাপাশি আপনি হেল্প করছেন, কিন্তু এখন তো দোকানের নাম হয়ে গেছে শারমিন আপু পিঠাঘর, নাকি?
হ্যাঁ, হেল্প করছি আমি। হ্যাঁ হ্যাঁ, শারমিন আপু
আপনি খুশি নিয়ে যে মেয়ের নামে যে মানে দোকানের নামটা রাখছেন, আপনার কেমন লাগে?
অনেক ভালো লাগে।
আচ্ছা, আমাদেরকে দেখান একটু মাংসটা। কত পিস মাংস দিচ্ছেন আন্টি?
এই না 6 পিস 300 টাকা।
আরেকটু উঁচু করেন। মানে সবাই দেয় 5 পিস, আপনারা দিতেছেন 6 পিস, কোনো কারণ আছে?
কারণ আছে আমাদের খাবার ভালো পাই দেখে 6 পিস দিয়েছি। আবার যদি আশা করে আন্টি আপনার হাঁসের মাংস অনেক ভালো লাগছে, আমি আরেক পিস ফিরে দিই।
খুশি হইয়া।
তার মানে আরো এক পিস দিবেন।
হ্যাঁ।
না ফিরে দেই।
ভিডিওটা সবাই শেয়ার করে দেন।
আরে কেন দেয়? খাবার ভালো পাইলে, খাবার মান ভালো পাইলে যদি কয় আন্টি খাবারটা অনেক ভালো হয়েছে, আন্টি আমার আরেক পিস দেন না, তো আমি আবার হেল্প করে আরেক পিস দিই।
আচ্ছা দর্শক ভিডিওটা শেয়ার করে দিবেন।